প্রচণ্ড ঝড়ের কবলে জাহাজ এবং একজন যাত্রীর ঘটনা একবার সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল সেই প্রচণ্ড ঝড়ের মধ্যে জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো জ্ঞান ফেরার পর প্রথমেই সে প্রথমেই হাল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্যে প্রতিদিনই সে দ্বীপের কীরে এসে বসে থাকত। যদি কোনো জাহাজ সেদিকে দিয়ে আসে কিনা সেই আশায় কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো এরই মধ্যে সে সমুদ্র তীরে তার জন্য একটা ছোট্ট ঘর তৈরি করে ফেলল সমুদ্রের মাছ শিকার করে এবং বন থেকে ফলমূল আহরণ সে বেঁচে থাকতে লাগল। এরই মধ্যে সে একদিন খাবারের খোঁজে বনের মধ্যে গেল বন থেকে যখন সে ফিরে এলো তখন দেখলো যে তার রান্না করা চূড়া থেকে আগুন লেগে পুরো ঘরটি পুরে ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে লোকটি বলে উঠল হায় আল্লাহ তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসছিল সে অবাক হয়ে বলল তোমরা কি করে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি জাহাজের ক্যাপ্টেন জানালো তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখে ভিডিও থেকে যা শিক্ষা পাই কোনো ব্যর্থতায় হতাশ হবেন না সবসময় আল্লাহর ওপর ভরসা রাখুন আল্লাহ যা কিছু করেন তার সৃষ্টির ভালো কিছুর জন্যেই করেন আসুন আমরা সবাই আল্লাহর শুক্রিয়া আদায় করি ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না